দামি দামি মশার ধূপ বা তেল বাদ দাও, পাতিলেবুতে এই জিনিস মিশিয়ে জ্বালাও, মশার বংশ হবে ধ্বংস। Hello friends, welcome back to my channel. দেখবে এই গরম পড়তে না পড়তেই কিন্তু মশার উপদ্রব বেড়ে গেছে এবং মশার কামড়ে আমরা অতিষ্ঠ। এই মশা তাড়ানোর জন্য আমরা কি করি, দামি দামি বাজার চলতি মশার ধূপ তেল কিনে নিয়ে আসি, কিন্তু সেটা না করে বাড়িতে যেসব জিনিস আছে সেই জিনিস দিয়েই কিন্তু তোমরা অতি সহজে মশা তাড়াতে পারবে। কিভাবে চলো দেখে নিই। এই মশা তাড়ানোর জন্য কিন্তু বাজার চলতি তোমাদের কয়েকটা পাকা পাকা লেবু কিনে নিয়ে আসতে হবে, আর নিয়ে আসতে হবে কয়েকটা লবঙ্গ, আর লাগবে তুলো, সর্ষের তেল আর সামান্য কর্পূর। এবার এই মশা তাড়ানোর পদ্ধতিটা করার জন্য কিন্তু একটা পাকা লেবু তোমাদের নিয়ে নিতে হবে এবং সাইজে বড় নিলেই ভালো হয়। এবার ছুরির সাহায্যেই হোক বা চামচের সাহায্যেই হোক লেবুর কিছুটা অংশ তোমাদের তুলে নিতে হবে। এবার ওই লেবুর ভেতর তোমাদের একটু ওই লবঙ্গ দিয়ে দিতে হবে, কর্পূর দিয়ে দিতে হবে এবং একটু সর্ষের তেল ঢেলে দেবে। তারপর তুলোটা এমনভাবে বসাবে যাতে সেটা জ্বালানো যায়। এবার দেশলাইয়ের সাহায্যে এই তুলোটা জ্বালিয়ে ঘরের দরজা জানলা যদি বন্ধ করে রাখো, দেখবে কিন্তু নিমেষেই মশারা পালিয়েছে। তাহলে কিন্তু মশা দূর করার জন্য এই ট্রিকটা তোমরা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।